আপনি মরে যাওয়ার পর এই বিশাল রাজ্য কে চালাবে, কে চালাবে? তো এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আপনি আপনার দেশের লোকদেরকে দুইটা প্রশ্ন করবেন, এই দুইটা প্রশ্নের সঠিক জবাব যে দিতে পারবে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দেবে। শুধু নবুয়ত নাই, বিশাল রাষ্ট্রের রাষ্ট্রীয় ক্ষমতা তাকে দেওয়া হবে। পিছনের ভাইরা কিন্তু সুবহানাল্লাহ বলেন নাই, বাড়ি গিয়ে বলবেন। চিন্তা করছেন, ভোট নাই, ইলেকশন নাই, পোস্টার ছাপানো নাই, ব্যানার টানানো নাই, কারো সাথে মারামারি গুতাগুতি কিলাকিলি মিছিল নাই, শুধু কি করবে বলেন তো? দুটো প্রশ্নের উত্তর দেবে। এই প্রশ্নের উত্তর সঠিক হইলে এই দেশের বাদশা হবে, আবার সাথে সাথে আল্লাহ তাআলা বিশাল রাজ্যের নবুয়ত দেবে, বাদশাহী দেবে, বাদশাহী। এখন দেশের লোকজন চিন্তা করে, এই লটারির মতো যদি লাগিয়ে যায়, এটা তো বিরাট একটা ভাগ্যের ব্যাপার, প্রশ্নের উত্তর দিলেই তো নবীও হব, বাদশাও হবে। ভোট কষ্ট করা তো নাই, এই রাতের ভোট দিনে করতে হবে, বিকাশ পদ্ধতিতে ভোট করতে হবে, আবার দুই বছর তিন বছর আগে লোক মারা গেছে, কবরের থেকে উঠে ভোট দিয়া কারো সাথে দেখা সাক্ষাৎ না করে টুক করে আবার কবরে চলে যাবে, এরকম কোনো ঝামেলা নেই। শুধু কি করতে হবে বলেন তো, একটু বলেন না সবাই। দুইটা প্রশ্নের জবাব এটা দিলে আল্লাহ তাআলা কি দেবেন? নবুয়ত, সাথে সাথে এই বিশাল রাজ্যের বাদশাহী। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিজ্ঞেস করা হলো, তোমরা বলো এই দুনিয়ার ভিতরে সব থেকে মূল্যবান, সব থেকে মূল্যবান কি জিনিস, কোন জিনিস? আবার এই দুনিয়ার মধ্যে সব থেকে মূল্যহীন কোন জিনিস? সোজা প্রশ্ন, কিন্তু ছাত্ররা ভুল করে বেশি। এখন সবাইকে বলা হলো, সবাই কয় যে আরে এই দুনিয়ায় সমুদ্রের পানি, সূর্যের আলো, বাতাস, এগুলো তো মূল্যহীন, মরুভূমির বালু, এগুলোর কোনো দাম আছে? মূল্যহীন। মূল্যবান কি? মূল্যবান হলো ডায়মন্ড, গোল্ড, হীরা, মণিমুক্তা, এগুলি হলো দামি। তো এখন সবাই যার যার প্রশ্নের জবাব দেয়, আল্লাহ তাআলা কারো প্রশ্ন আল্লাহ গ্রহণ করে নাই। এখন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম লক্ষ্য করতেছে তার ছোট ছেলে সুলাইমান আলাইহিস সালাম তখন ছোট, বেশি বড় না, ওই এক জায়গায় কাঁদতেছে। তো দাউদ পয়গম্বর জিজ্ঞেস করলেন, বাবা সুলাইমান তুমি কাঁদতেছো কেন? কয় যে আব্বা আমি এই জন্য কান্দি, এই যে সহজ একটা প্রশ্ন, এতগুলো মানুষ দুনিয়ার লোভে সবাই বিভোর, দুনিয়ার চিন্তায় বিভোর, কিন্তু এই সহজ প্রশ্নের উত্তরটা সহজভাবে কেউ চিন্তা করলো না। তো বাবা তুমি কি চিন্তা করছো বলো তো? কয় যে আব্বা, আমার কাছে মনে হয় এই দুনিয়ায় সব থেকে দামি হলো মানুষ। দুনিয়ায় সব থেকে দামি কি? আব্বা আমার কাছে মনে হয় এই দুনিয়ায় সব থেকে মূল্যহীন হলো মানুষ। মানুষের থেকে দামি কিছুই নাই, কেউ নাই, আর মানুষের থেকে মূল্যহীন দুনিয়ায় কেউ নাই, কিছুই নাই। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে জানিয়ে দিলেন, দাউদ, এই যে আপনার ছোট ছেলে সুলাইমান, সে যে জবাবটা দিছে, এই জবাবটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হইছে। এখন দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করে, বাবা সুলাইমান, মানুষ কেমনে দামি? কয় বাবা, এই মানুষ যদি তার স্রষ্টার সৃষ্টিকর্তার আইন মানে, হুকুম মানে, বিধান মানে, ঈমান নিয়ে কবরে যায়, মানুষটার থেকে দামি আর কিছুই নাই। ফেরেশতার থেকেও মানুষ দামি। আর একটা মানুষ দুনিয়া আসলো, খাইলো, ঘুমাইলো, কেন তাকে বানানো হইলো, কি জন্য বানাইলো, কে বানাইলো, এই দুনিয়া আল্লাহ তাআলা তারে কি কারণে কি উদ্দেশ্যে পাঠাইলো, কিছু সে চিন্তা করলো না, শুধু খাইলো আর ঘুমাইলো, খাইলো আর ঘুমাইলো। আব্বা, এ মানুষটা মূল্যহীন। গরু ছাগল মারা গেলে মাটি হয়ে যাবে, আর কিয়ামতের ময়দানে এই মানুষগুলো আল্লাহর আদালতে উঠে জবাবদিহি করবে। যখন আল্লাহর আদালতে গরু ছাগল সমস্ত পশু পাখি আবার মাটিতে মিশে যাবে, লোকগুলি চিৎকার করে কাঁদবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। মানুষ না হইয়া, এমপি না হইয়া, মন্ত্রী না হইয়া, চেয়ারম্যান মেম্বার না হইয়া, পীরজাদা পীর সাহেব না হইয়া, আরে আমি যদি একটা গরু ছাগল হইতাম, কিয়ামতের ময়দানে আল্লাহ উঠাইতো, বিচার করে মাটির সাথে মিশায় দিত। কি হইলাম আমি এত দামি হইয়া? পঞ্চাশ হাজার বছর দুনিয়ার আখিরাতের একদিন, খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, এই পঞ্চাশ হাজার বছর হবে আখিরাতের একটা দিন। এরকম হিসাব দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহু আকবার। এখন দেশের লোকেরা কয়, ভাই ভুল যা করার করছি। প্রশ্ন কয়টা হয়েছে বাবাজিরা? কয়টা হয়েছে? দুইটা হয়েছে, একটা আর একটা বাকি। এখন লোকেরা চিন্তা করে, স্বার্থপর লোকেরা চিন্তা করে, যাক প্রশ্ন একটা হয়েছে, উত্তর দিতে পারি নাই, আর একটার উত্তর একটু বুঝে শুনে দেব, পুরো রাষ্ট্র না হোক অর্ধেক রাষ্ট্রের মালিক। মানে ওদের ধান্দা হলো রাষ্ট্র পাওয়া। তাদের ধান্দা কি? রাষ্ট্রের ক্ষমতা পাইলেই তো আমি সব পাইয়ে গেলাম, টাকা পয়সার মালিক হইলাম, কোটি কোটি টাকা ইনকাম করলাম, এই ধান্দা। তো এখন দ্বিতীয় প্রশ্নটা আল্লাহর কাছ থেকে আসলো, বলো এই দুনিয়াতে সব থেকে নিকটতম বিদেশ কোনটা আর সব থেকে দূরতম বিদেশ কোনটা?
তো এখন সবাই যার যার বলতেছে, এই যে আমরা যদি হইতাম আমাদেরকে তো আমরা বলতাম আমাদের নেইবার কান্ট্রি হলো ইন্ডিয়া, নেইবার কান্ট্রি হলো কি ওই বার্মা, এরকম তো আমরা বলতাম। এখন ওরা কাছের দেশ এইটা, দূর দেশ বিদেশ এইটা, অনেক দূরের দেশ এইটা, এরকম বলতে লাগলো। কারো প্রশ্ন আল্লাহর কাছ থেকে কবুল হয় না। এখন দাউদ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখতেছে সুলাইমানের মনটা খারাপ, আলাইহিস সালাম বলেন না আলাইহিস সালাম, মনটা খারাপ। কি বাবা তোমার মন খারাপ কেন? কয় আব্বা, মানুষেরা সহজ জিনিস উত্তর সহজভাবে কেউ চিন্তা করে না, সবাই কঠিনভাবে চিন্তা করে। আব্বা আমার কাছে মনে হয়েছে এই পৃথিবীর মানুষের জন্য সব থেকে কাছের বিদেশের নাম হইল কবর। সব থেকে কাছের বিদেশের নাম কি? কবর। আর এই দুনিয়ায় সব থেকে দূরতম বিদেশের নাম হলো কবর। আব্বাজান, এই দুনিয়ায় স্বামীর সাথে স্ত্রী, বাবার সাথে ছেলে মেয়ে হাজার মাইল দূরে যেতে রাজি হয়, বন্ধুর সাথে বন্ধু হাজার মাইল দূরে যেতে রাজি হয়, কিন্তু মাত্র দেড় হাত আড়াই হাত মাটির নিচে একটা জগৎ, ওইটার নাম হলো আলমে বরজখ। দেশটার নাম কি? আলমে বরজখ। আব্বাজান, স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী তার স্বামীর সাথে, বাবা তার ছেলের সাথে, ছেলে তার বাবার সাথে, এই দুনিয়ায় যত আপন বলেন, যত ভালোবাসার মানুষ বলেন, কেউ কারো সাথে ওই বিদেশে যেতে রাজি হয় না। আব্বাজান, আমার কাছে মনে হয় কবর বড় মুসিবতের বিদেশ, মুসিবতের জায়গা। ওই জায়গায় কেউ যদি একবার ধরা পড়ে যায়, হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় ধরা পড়ে যাবে। আর কবর নামক বিদেশ যদি কারো জন্য আসান হয়, কারো জন্য যদি ভালো হয়, ওই লোকটা আখেরাত ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও দাউদ, তোমার ছেলে সুলাইমান যেই জবাবটা দিয়েছে, আমি আরশের মালিক আল্লাহ, আমার কাছে ওই জবাবটা মনোপুত হয়েছে, আল্লাহ পছন্দ করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন তার এই রাজ সিংহাসনে বসে তার দরবারে যত মন্ত্রী, উজির, নাজির, তার মন্ত্রী পরিষদ, তার সভাসদ যারা ছিল সবাইকে উদ্দেশ্য করে বলল, হে আমার সভাসদ বর্গ, আমার এই রাজ দরবারে আমার সামনে তোমরা যারা আছো, তোমাদের মধ্যে এমন কেউ কি আসো ওই সেবার রানী বিলকিস, রানী বিলকিস, এই তার সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারো, সে আমার কাছে আত্মসমর্পণ করতে আসবে, সে আসার আগে তার চেয়ারটা কি আমার কাছে কেউ এনে দিতে পারো? একজন মহিলা রানী ছিল, তার নাম ছিল রানী বিলকিস। অনেক ক্ষমতার মালিক, অনেক টাকার মালিক। পৃথিবীতে আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জগতের বিশাল একটা সাম্রাজ্য আল্লাহ তাআলা শাসন করার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছিলেন। তাদের ভিতরে একজন মুসলমান অত্যন্ত সৌভাগ্যবান, করিম ইবনুল করিম, সম্মানী লোকের সন্তান, সম্মানী। একদিকে তিনি ছিলেন নবী। আপনারা একটা দুইটা ভলান্টিয়ার দিয়ে বাচ্চাগুলোর একটু নিয়ন্ত্রণ করেন, আর সাইড সাউন্ড হলে কথা আসলে একটু বলতে আনিজি লাগে। মাদ্রাসার বড় দু একজন ছাত্র এই সাইড সাউন্ড গুলো হবে না, একটু নিয়ন্ত্রণ করবে। সুলাইমান আলাইহিস সালাম তিনি করিম ইবনুল করিম, তার পিতা ছিলেন একজন পয়গম্বর। সেই পিতার সম্মানিত সন্তান, তিনি একটা বিশাল রাজ্যের মালিক, আবার আল্লাহর নবী। চিন্তা করছেন, একদিক দিয়ে নবী আর একদিক দিয়ে বিশাল রাষ্ট্রের বাদশা। একটু সুবহানাল্লাহ কি বলবেন না আপনারা? একদিক দিয়ে নবী আর একদিক দিয়ে কি বিশাল রাজ্যের বাদশা। সেই সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে তিনি আহ্বান করেছিলেন তার আত্মসমর্পণ করার জন্য, দ্বীন গ্রহণ করার জন্য। সুলাইমান পয়গম্বর যে আল্লাহর দ্বীন, দ্বীনের দাওয়াত দিতেন, সেই দ্বীন গ্রহণ করার জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বিরাট একটা অংশ তিনি শাসন করতেন। কেউ যদি রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন থাকে, তাহলে এই রাষ্ট্র ক্ষমতা বেশি দিন থাকার কারণে তার ভিতরে কিছু স্বৈরাচারী মনোভাব সৃষ্টি হয়। কথাটা কি সত্য না মিথ্যা? কিন্তু সুলাইমান আলাইহিস সালামের ক্ষেত্রে এমনটি ছিল না। কারণটা কি? এর একটা কারণ হলো, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মন খারাপ, সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামের মন খারাপ। একদিন দাউদ পয়গাম্বর তার কাছে ফেরেশতা এসে জিজ্ঞেস করতেছে, হুজুর পয়গাম্বর আপনার মন খারাপ কেন? কয় যে আমার যে মন খারাপ কেন তা তো আল্লাহ ভালো জানে। কয় যে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার মন খারাপের কারণ আপনি চিন্তা কর না, জানার জন্য না, মানে মন খারাপ তো আল্লাহ জানে, আপনার মন খারাপ হলো আপনি দুনিয়ায় চিরদিন থাকবেন না।